এই যে দুইটা ভাই দুই দেশে হইয়া গেছে গো, গুণের বাইরে জানাই শোবারে মা। বিরাম তাহ গাছের তলে জঙ্গলার ভিতরে বাইয়ের আশায়, আর বাই যে কই যায় শুনেন কর্ণ পরে।
আচ্ছা,
এই দেশের নাম কি রে বাবা? হিরণপুর শহর।
হিরণ বাদশার দেশ এটা।
হিরণ বাদশার দেশ। হিরণ বাদশা মারা গেছে, তার একটা কন্যা আছে যৌবতী হীরামতী সুন্দরী। তার বয়স হয়েছে কত জানো?
কত?
তার বয়স মাত্র 13 বছর।
বাবা 13।
সে হীরামতী সুন্দরী রে বরমাল্য পরাবে। তার বাবা মরবার সময় কয়ে গেছে যে আমার একটা বড় হস্তি আছে, বাবার কালে আত্মী আছে, সে আত্মীরে সাজ পোশাক করায় ফুলের মালা দিয়ে সারিয়া দিবা।
কেমনে? আচ্ছা, হ্যাঁ,
এই বাদশাহী সম্মান যে রাখবো তার আগে দরিয়া আনবো, তার কাছে আমার মাইয়ে বিয়া দিও।
আচ্ছা ঠিক আছে।
আর কত দেশের কত মানুষ যাইছে ডুল ফেড়া দিচ্ছে। আগেকার আমলে বিয়া হইতো তো বরমাল্য পরাইতো, এর গলার মালা হের গলা দিত, হের গলার মালা হের গলা দিত, বিয়া হয়ে অর্থ। আত্মীটারে সাজাইছে, আত্মীটারে সাজাইয়া আত্মীরে বলছে, এই হস্তি যাও, এই বাদশার বেগমের সেই হীরামতি সুন্দরী যে জামাই হইব তাকে তুমি দরিয়া আনল।
আহা
ফুলের মালা লইয়া হস্তি গো হস্তি চলছে ধীরে,
রে আই গো আমার বিষয় না করলাম আমি গো, আই গো আমার বিষয় না
এমনি ভাবে যায় যাইতাছে। আর মানুষ বিয়ার লাগিয়ে যে লাইন বান দেখা রয়েছে, কত বেড়া দেখা রয়েছে, আল্লাহ গো আমার লইতো, হ্যাঁ কয় আল্লাহ গো আমার লইতো। শতা সতী মানুষ পার হইয়া আত্মীটা যাইতাছে জঙ্গলার দিকে। মানুষে কই দিকে ব্যাপার, আমরাও তো মানুষ কার হইলাম, জামাই হইয়া কত পোশাক টোশাক করিয়া হইলাম, আমরা লইল না। আর দেখা যায় জঙ্গলার দিকে যাইতাছে, জঙ্গলাতে গিয়া এই যে রাম আইতাছে, রামেরে দেখিয়া পরে কোনবা কামার করে ফুর দিয়ে ভেসায়া গে রামেরে।
আঞ্জা মায়রা ধরে
ফুর দিয়ে ফেসাইয়া তারে ফিস্টে লইয়া যাইতাছে, bye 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 করি রে গো, ও রামে কান্দে যারে, কোথায় রইলা প্রাণের গো বাইয়া, দেখছি না নয়। বাই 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 করতেছে যে সময় আল্লাহর কুদরতের বাণী কে বুঝতে পারে, হাতে তারে লইয়া গেল গা কোথায়? হিরণপুর শহরে।
আহা, হিরণ বাদশার বাড়িতে।
গিয়া দেখে হাজার হাজার লোক লক্সর বাদ্য বাজনা বাদ যাচ্ছে, তার মাইয়ারে সাজাইতাছে, তারে নিয়ে 4-5 জনে ধরে গুসল বুর করাইয়া রামে কয় জিদ্দি কি ব্যাপার, আমি দুই একটা কথা কইয়া লই।
আরে কথা নাই কেন তাহলে বলে
আরে বাবারে, আমার আপনারা গুসলপুর করাইতেছেন কেন? আমার ভাই তো আইছি, আর জঙ্গলের ভিতরে আমার কি করবেন আপনারা?
হ্যাঁ, জামাইয়ের কোনো কথাবার্তা নাই আজকা। জামাই
অন্যরা কয় কোনো কথা কন্যা জান, আপনি আপনার জামাই মানুষ, তারা দরিয়া ব্যবসা দিয়ে করাইয়া অকরে ঘরের ভিতরে ভরে দিছে যে যাও, এই ঘর বাসর ঘর।
আহ
আল্লাহর কুদরতে কে বুঝতে পারে, এই মায়া মোহে পড়িয়া,
ও বিরামের কথা
এই মায়া মোহে পড়িয়া, নারীর প্রেমে পড়িয়া, মাইয়ার প্রেমে পড়িয়া বাইয়ের কথা ভুলিয়া গেছে। গুণের বাইরে সেই দিনের খারাপ না যায়, সাথে সাথে তার বাইয়ের কথা ভুলে গেছে। সে এদিক দিয়ে বাদশাহী চালাইতাছে, আর বিরাম এই জঙ্গলের ভিতরে কান্তাছে, আমার বাইজে কয়ে গেছে পানি লই এই রাস্তায় আমার কাছে আইব, আমি যদি অন্য রাস্তায় চলিয়া যাই, অন্য রাস্তায় আমার ভাই যদি আয় আমার না পায়, আমি কই যাই? 1 2 3 দিন 7 দিন করিয়া কান্দে কান্দে বাই দেখলা না আমারে গো, তোমার বাইরে কান্তায় আছে জঙ্গ তো লোকজন গো গো আমার চোখে তখন গাছের পাতালাতা রস খাইতে খাইতে একটা গাছ, এই গাছের পাতালাতা রস খাইলে সেই মানুষটা 5 বছর এক লাগারে খায়, তবে সে বন মানুষের ন্যায় হইয়া যায়। সে তোর বুঝে না, এই গাছের পাতা রস সে খায় পেট ভরে। আর দিন যেতেছে 1 2 3 4 মাস, আমার ভাই তো আইব। 4 মাসের মাত্রার মধ্যে তার পরনে যে কাপড়টা ছিল, কাপড়টা ছিঁড়ে গেছে। এখন গাছের পাতা দিয়া ল দিয়া সেলাই করিয়া আবরু ডাকিয়া রাখে। হঠাৎ করিয়া কান্তাছে, বিরাম যখন কান্তাছে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.